এই ব্যাঙ আছে ভালো ফালতে পারবো
চিন্তা করবেন, অসাধারণ কতগুলো খেলা। আর সমাজ সমাজ খেলোয়াড় বারবার দেখেছেন
আমিও পারবো না, মাঝে মধ্যে আমার ঘাড় ভেঙে যাবে।
তারপর আবার দুই একটা আবার সেটাই বলে যায়।
মহিলা ছেলেরা দেখবেন আর
আচ্ছা, এর ভিতরে লাভ
লাভ দেবেন না
কতক্ষণ করে সার্কাস খেলা হয় ভাই। লাগান সবাই একটা হাতে দাঁড়িয়ে দেন, সবাই জোরে
এই তো মাই গড,
ব্যাঙ আসির মতো ফাল দিবে এখন।
ধন্যবাদ দর্শক বন্ধুরা, মুরব্বীরা, এতক্ষণ আপনারা বিভিন্ন ধরনের খেলাধুলা দেখলেন। এবারে দেখবেন 10 ফুট উঁচু এক চাকা সাইকেলের খেলা। এই সাইকেলটার কোনো হ্যান্ডেল ব্রেক নেই, এটা একটা ব্রেক ছাড়া সাইকেল। আমি আপনাদেরকে চালিয়ে দেখাবো। তারপরে দেখবেন স্টেন জাম্প, ছুরি জাম্পের খেলা, চতুর্দিকে ছুরি সেটিং। এটার ভিতরে বাঘের মতো একটা জাম্প করে, একটা রোলিং করে একটা দিকবাজি দিয়ে ওদিকে চলে যাব। তারপরে দেখবেন আমার ছেলেরা শূন্যের উপরে দুটো দিকবাজি মারবে। তবে দর্শক ভাই, জ্ঞানী লোকেরা জবানে একটা কথা বলবেন, আমরা কি আপনাদের মাঝে পরিশ্রম করছি না? আমাদের মতো ছোট ছোট ভাই বন্ধু আপনাদের নাই? আজ আমরা বিপদে পড়ে এসেছি, কাল আপনি বিপদগ্রস্ত হতে পারেন কি পারেন না? পারেন। তবে আমার বাকি খেলাগুলো দেখার আগে এতগুলো দর্শকের ভেতর থেকে একজন জ্ঞানী, একজন শিক্ষিত লোকের কাছে, একজন মহান ব্যক্তির কাছে আমরা পেটে খাওয়ার জন্য 20টা টাকার অভিযোগ করলাম। এমন কোনো ভাই আছেন আমাদেরকে পেটে খাওয়ার জন্য 20টা টাকা দিবেন? ওই যে না সাহেব, ধন্যবাদ। হ্যাঁ বাচ্চারা, এখান থেকে হাঁটাচলা করবে না, আসতে। জ্ঞানী লোকের জবান একটা কথা বলবেন, এই টাকাটা আমার হারাম না হালাল? কথা বলেন। হালাল। যদি হালাল হয়ে থাকে, যারা দুই নন্দা খেলা দেখতেছেন একটু হালাল ভাবে দেখুন। 10, 20, 50 টাকা দাবি না, আপনারা খুশি আমাদেরকে যা দিবেন, আমার কোনো জোর জুলুম নাই। আপনার খুশি, আপনার বিবেক, আপনার ওই বিবেকের উপরে নির্ভর করবে আমাদের রিজিক। তাই আমি মা বোনেরাও থাকলে দিয়েন,
যে যা পারেন আমাদেরকে দিয়ে।
হ্যাঁ 200-500 টাকা নোট ভাঙায় 10-20 টাকা দিবেন, তাই নেবো। একজন ভদ্র মহিলা 20 টাকা দিবেন, দিবেন, থাকলে দিবেন, থাকলে আমার দাবি আছে, না থাকলে দাবি নাই। জোর করে টাকা নেই না।
টাকলা।
সবাই দেন, সবাই দেবেন। এটা আমার অনুরোধ, বাবাজিরা সবাই দিয়েন, 5-10 টাকা করে সবাই দিয়েন। টাকা দেন, থাকলে আমার দাবি আছে, না থাকলে কোত্থেকে দিবেন? না থাকলে দাবি নাই, আপনাকে যেতে হবে না, খেলা দেখে যাবেন। এই সমস্ত খেলাধুলা দেখতে হয়, আমরাই দেখাই। বর্তমান সার্কাস আর আগের মতো নেই, সার্কাস আগের মতো হয় না, বুঝলেন? তাই বেঁচে থাকার তাগিদে হাট বাজারে সার্কাস খেলা করি, অবহেলা করবেন না, এটা আমার অনুরোধ, বুঝলেন? এমন এমন খেলা দেখাবো বললাম না, এগুলো আপনার জীবনে ফুটপাতে দেখেন নাই, ঠিক আছে?
440 টাকা দিচ্ছি।
আপনারা আমাদেরকে 440 টাকা দিচ্ছেন। তবে দেখেন, এখানে যতগুলো দর্শক খেলা দেখলেন, সবাই কিন্তু আমাদেরকে টাকা দেন নাই, কি? সবাই যদি দিতেন আরো কিছু বেশি হতো। তবে যাক, আমার কথা সেটা নয়। রিজিকের মালিক আল্লাহ, ভাগ্যের উপরও কারো কোনো হাত নাই, কার কখন কোথায় কি হবে কেউ বলতে পারবেন না। শোনেন, আমি সমগ্র বাংলাদেশে হাট বাজারে বর্তমানে এইভাবে খেলা দেখাই। বেশি অংশ আমরা ওদিকে চলে যাই, কুমিল্লা, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বান্দরবন, কক্সবাজার। তো আমি সার্কাস খেলা করি, আপনাদের দোয়ায় দেখাই। আমার জন্মস্থান বাড়িটা ঢাকায়, বর্তমান বাড়িটা রাজবাড়ি, বিনোদপুরের পাশে, ভাজনবাড়ি হরিসভার পাশে আমার বাড়ি। 17 বছর ধরে আমি এখানে বাড়ি করেছি। তবে এই এলাকার মধ্যে আমি খেলাধুলা দেখাই না, ওই যে বললাম, আমি ওইদিকে চলে যাই।